নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি মাত্র সাত দিনে কোমর ব্যথা দূর করার সহজ ঘরোয়া টোটকা ও কারণগুলি জেনে নাও। প্রাথমিক চিকিৎসা সম্পর্কে অনেক জানা আমাদের প্রয়োজন, চলুন জেনে নাও। কোমর ব্যথা এখন কেবল বয়স্কদের সমস্যা নয়, আধুনিক জীবনযাত্রার কারণে বহু কম বয়সীরা এই ব্যথায় ভোগেন। বিশেষত মহিলাদের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়। এটি এমন একটি দীর্ঘস্থায়ী সমস্যা যা দৈনন্দিন জীবনে কঠিন করে তোলে, তবে সঠিক উপায় অবলম্বন করলে এই ব্যথা থেকে পুরোপুরি মুক্তি পাওয়া সম্ভব হয়। এখানে এখানে কোমর ব্যথার প্রধান কয়েকটি ভিডিও, কয়েকটি নিরাময় এর জন্য উপায়, ঘরোয়া উপায় আলোচনা করা হলো হবে। চলুন জেনে নাও কোমর ব্যথার পাঁচটি প্রধান কারণ কি। প্রথমত, শরীরে অতিরিক্ত ওজন। ওজন বেড়ে গেলে কোমরের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি হয়। দেহের ওজনের একটি বড় অংশ কোমরকে বহন করতে হয়, যার ফলে ফলস্বরূপ ব্যথা শুরু হয়। দ্বিতীয়ত, ভারী জিনিস কোনো তোলা। নিজের ক্ষমতার বাইরে গিয়ে অতিরিক্ত ভারী কোনো জিনিস তুললে কোমরে টান পড়ে, যা তীব্র ব্যথার কারণ হতে পারে। তাই সর্বদা নিজের ক্ষমতা অনুযায়ী ওজন তোলা উচিত। তৃতীয়ত, ভুল ভঙ্গিতে ঘুমানো। শোয়ার সময় যদি শরীরের স্বাভাবিক ভঙ্গিমার বিপরীত কোনো অবস্থানে থাকা হয়, তবে তা কোমর ব্যথার জন্ম দিতে পারে। ঘুমের ভুল ভঙ্গি এই সমস্যার অন্যতম কারণ। চতুর্থত, ভুলভাবে ওঠা বসা বা ঝুঁকে কাজ করা। দৈনন্দিন জীবনে ভুলভাবে ওঠা বসা বা ঝুঁকে কাজ করার অভ্যাস ও কোমরের জন্য ক্ষতিকর। এই তিনটি ক্রিয়াকর্ম অসতর্কভাবে কোমর ব্যথার কারণ হতে পারে পারে। পঞ্চম পঞ্চমত, পেশিতে টান লাগা। কখনো কখনো হঠাৎ বা অস্বাভাবিক কোনো কাজ দ্রুত করার সময় মাংসপেশিতে টান লাগতে পারে। পেশিতে এই টান লাগার ফলেও কোমর ব্যথা হয়। কোমর ব্যথা দূর করার পাঁচটি ঘরোয়া উপায়। প্রথমত, সরিষার তেল ও রসুন। যদি নিয়মিত কোমরে ব্যথার অভিযোগ অভিযোগ থাকে, তবে সরিষার তেল ও রসুনের মিশ্রণ খুব কার্যকর হতে পারে। তিন থেকে পাঁচ চামচ সরিষার তেলে পাঁচ কোয়া রসুন দিয়ে গরম করুন। রসুন কালো না হওয়া পর্যন্ত গরম করতে হবে। এরপর তেল ঠান্ডা হলে ব্যথার জায়গায় মালিশ করুন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এটি ব্যবহার করলে কিছু সপ্তাহের মধ্যে ব্যথা নির্মূল হতে পারে। দ্বিতীয়ত, গরম জল দিয়ে সেঁক। কোমরে তীব্র ব্যথা হলে গরম গরম জল দিয়ে সেঁক দেওয়া উচিত। এতে দ্রুত আরাম পাওয়া যায় এবং সমস্যা নিয়ন্ত্রণে আসে। তৃতীয়ত, জোয়ান ও জোয়ান জোয়ান ও কোমর ব্যথার অন্যতম একটি অত্যন্ত কার্যকরী ওষুধ। একটি তাওয়ায় তাওয়ায় আধ চামচ জোয়ান হালকা গরম করে নিন। ঠান্ডা হলে ধীরে ধীরে চিবিয়ে খেয়ে নিন এবং উপরে এক গ্লাস জল গরম জল পান করুন। এই পদ্ধতি টানা সাত দিন অনুসরণ করলে নিশ্চিতভাবে উপকার মিলবে। চতুর্থত, গরম নুন দিয়ে সেঁক সেঁক করলে কোমর ব্যথা উপশম খুব উপকারী হয়। নুন গরম করে একটি কাপড়ে বা তোয়ালে মুখে মুড়ে কোমর সেঁক নিন, এতে ব্যথায় দ্রুত আরাম পাওয়া যায়। পঞ্চমত, ঠান্ডা ও ঠান্ডার মিশ্রণ ও গরম গরম চিকিৎসার। কোমর ব্যথা দীর্ঘস্থায়ী হলে গরম এবং ঠান্ডার মিশ্রণ পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। প্রথমে ব্যথার স্থানে গরম জল দিয়ে সেঁক নিন এবং তারপর সেখানে বরফ লাগান। অবশ্যই ব্যথা কিছু হলেও উপশম হবে। বন্ধু বন্ধুরা।